আসসালামু আলাইকুম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আর-রাহীকূল মাখতুম বই পাঠের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। আর-রাহীকূল মাখতুম সংক্ষিপ্ত পটভূমিকা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহ তাআলা নবীর উপর রহমত বর্ষণ করেন ও তার ফেরেশতারা ইস্তেগফার করেন। অতএব হে মানুষ, তোমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছ, তোমরাও তার উপর একনিষ্ঠ দরুদ ও সালাম পাঠাও। সূরা আহজাব ৫৬। গ্রন্থকারের নিজের ভাষায় গ্রন্থটির পরিচয়। ১৯৭৬ সালের মার্চ মাস, ১৩৯৬ হিজরির রবিউল আউয়াল, করাচিতে প্রথম বিশ্ব মুসলিম সিরাত সম্মেলন অনুষ্ঠিত হয়। মক্কার রাবেতায়ে আলমে আল ইসলামী এ সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্মেলনের সমাপ্তি অধিবেশনে বিশ্বের সকল লেখকদের প্রতি এক অভিনব আহ্বান জানানো হয়। রাবেতার পক্ষ থেকে প্রচারিত এ আহ্বানে বিশ্বের জীবন্ত ভাষাসমূহে রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রচনার কথা বলা হয়। এ প্রতিযোগিতায় বিজয়ীদের প্রথম ৫ জনকে পুরস্কার দেওয়া হবে বলেও জানানো হয়। পুরস্কারের পরিমাণ যথাক্রমে ৫০, ৪০, ৩০, ২০ ও ১০,০০০ সৌদি রিয়াল। রাবেতায়ে আলমে আল ইসলামের সরকারি মুখপত্র আখতার আল আলামুল ইসলামী পত্রিকার কয়েকটি সংখ্যায় প্রতিযোগিতার ঘোষণা প্রকাশ করা হয়। আমি অবশ্য এ ঘোষণার কথা তখনও জানতে পারিনি। বেশ কিছুদিন পরের কথা, বেনারস থেকে গ্রামের বাড়ি মোবারকপুর গেলাম। সেখানে শাইখুল হাদিস মাওলানা ওবায়দুল্লাহ সাহেবের পুত্র আমার ফুফাতো ভাই মাওলানা আব্দুর রহমান মোবারকপুরী আমাকে কথাটি জানালেন। তিনি প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আমাকে পরামর্শ দিলেন। নিজের জ্ঞানের সীমাবদ্ধতার কথা উল্লেখ করে আমি অক্ষমতা প্রকাশ করি। কিন্তু মাওলানা আব্দুর রহমান নাসরবান্দা তিনি বিনয়ের সাথে বারবার বলছিলেন যে প্রতিযোগিতায় আপনি পুরস্কার পাবেন এজন্য নয়, বরং আমি চাই যে এ ওসিলায় একটা ভালো কাজ হয়ে যাক। আমার ফুফাতো ভাইয়ের বারবার অনুরোধের পরও আমি চুপ করে থাকলাম। মনে মনে ভাবছিলাম যে প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করব না। কয়েকদিন পর জমিয়তে আহলে হাদিস হিন্দ এর পাক্ষিক মুখপত্রেও এ খবর প্রকাশ করা হয়। এ খবর প্রকাশিত হওয়ার সাথে সাথে জামেয়া সালাফিয়ার সর্বস্তরের ছাত্রদের এক বিরাট অংশ আমাকে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আবেদন জানাতে শুরু করে।
মনে মনে ভাবলাম, এত কণ্ঠের প্রতিধ্বনি সম্ভবত আল্লাহ পাকের ইচ্ছারই প্রতিফলন। তবুও প্রতিযোগিতায় অংশগ্রহণ না করার সিদ্ধান্তে মনে মনে আমি প্রায় অটল থাকলাম। কিছুদিন পর অনুরোধ পরামর্শের তাগিদ কমে গেল। তবে কয়েকজন ছাত্র তাদের তাগিদ তখনও অব্যাহত রাখলেন। কেউ কেউ বিষয়ভিত্তিক নানা পরামর্শ দিতে লাগলেন। প্রিয় ভাজন কয়েকজন ছাত্রের অনুনয় বিনয় এবং তাগিদে কান একসময় আমার ঝালাপালা হয়ে উঠল। কাজ শুরু করলাম, কিন্তু খুবই ধীর গতিতে। কাজের প্রাথমিক পর্যায়ে এসে গেল রমজানের ছুটি। এদিকে রাবেতার ঘোষণায় বলা হয়েছিল যে পরবর্তী মহরমের প্রথম তারিখ হবে পাণ্ডুলিপিটি গ্রহণের শেষ তারিখ। ৫.৫ মাস কেটে গেছে, হাতে সময় আছে মাত্র ৩.৫ মাস। এই সময়ের মধ্যেই পাণ্ডুলিপি তৈরি করে ডাকে দিতে হবে, তবেই সময় মতো তা পৌঁছবে। এদিকে সব কাজ বাকি পড়ে আছে। বিশ্বাস ছিল না যে এত কম সময়ে পাণ্ডুলিপি তৈরি, পুনরায় দেখে দেওয়া এবং কপি করানোর কাজ শেষ করা যাবে। কিন্তু তাগিদ যারা দিচ্ছিলেন তারা বলছিলেন যে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই যেন আমি কাজ চালিয়ে যাই, প্রয়োজনে যেন ছুটি নিই। ছুটির সময়কে আমি সুবর্ণ সুযোগ মনে করলাম। পুরো ছুটি স্বপ্নের মতো কেটে গেল। অনুরোধকারীরা ফিরে এসে দেখলেন যে পাণ্ডুলিপির ২/৩ তৈরি হয়ে গেছে। রিভাইস দেওয়ার সময় না থাকায় কপি করার জন্য দিয়ে দিলাম। অবশিষ্ট অংশের মালমশলা জোগানোর কাজে তারা সহযোগিতা করলেন। জামিয়া খোলার পর কর্মব্যস্ততা শুরু হলো। এই কারণে ছুটির সময়ের মতো দ্রুত লেখার কাজ অব্যাহত রাখা সম্ভব হলো না। ঈদুল আজহার সময় দিন রাত লিখছিলাম এবং মহরম মাস শুরু হওয়ার ১২-১৩ দিন আগেই পাণ্ডুলিপি রেজিস্ট্রি ডাকে পাঠিয়ে দিলাম। কয়েক মাস পরের কথা, রাবেতার পক্ষ থেকে এক রেজিস্ট্রি চিঠিতে পাণ্ডুলিপির প্রাপ্তি স্বীকার করা হয় এবং জানানো হয় যে আমার পাণ্ডুলিপি তাদের শর্তানুযায়ী হওয়ায় প্রতিযোগিতায় অন্তর্ভুক্ত করে নেওয়া হয়েছে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দিন কাটতে লাগলো। ইতিমধ্যে ১.৫ বছর কেটে গেল। রাবেতার কোনো সাড়া নেই। দুটি চিঠি পাঠালাম, কি হচ্ছে জানতে চাইলাম, কিন্তু কোনো জবাব পাওয়া গেল না। এরপর ডুবে গেলাম নিজের কাজে। প্রায় ভুলেই গিয়েছিলাম যে siratunnabi বিষয়ক একটি প্রতিযোগিতায় আমি অংশ নিয়েছিলাম। ১৯৭৮ সালের জুলাই মাসের ৬, ৭ ও ৮ তারিখে, অর্থাৎ ১৩৯৮ হিজরির শাবান মাসে করাচিতে প্রথম এশীয় ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্পর্কিত বিভিন্ন সংবাদ মনোযোগের সাথে পড়ছিলাম। ভাদুই স্টেশনে একদিন ট্রেনের অপেক্ষায় ছিলাম। ট্রেন একটু লেট করছিল। সেদিনের কাগজ কিনে পড়তে লাগলাম। ছোট্ট একটি খবরে চোখ পড়ল।
করাচিতে অনুষ্ঠানরত ইসলামী সম্মেলনের এক অধিবেশনে siratunnabi প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে বিজয়ী পাঁচজনের নাম ঘোষণা করা হয়েছে। এদের মধ্যে একজন ভারতীয় প্রতিযোগী রয়েছেন। এ খবর পড়ে মনে মনে চঞ্চল হয়ে উঠলাম। বেনারসে এসে বিস্তারিত জানার চেষ্টা করেও ব্যর্থ হলাম। ১৯৭৮ সালের ১০ জুলাই সকালবেলা আমি ঘুমিয়েছিলাম। গভীর রাত পর্যন্ত জামিয়ার এক বিতর্ক প্রতিযোগিতার বিষয়াবলী নির্ধারণ সহ বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়েছিল। ফজরের সালাত পরে পুনরায় বিছানায় আশ্রয় নিয়েছিলাম। হঠাৎ একদল ছাত্র শোরগোল করতে করতে ভিতরে প্রবেশ করল। তাদের চোখ মুখে যেন খুশির ঝলক। তারা আমাকে মোবারকবাদ জানাচ্ছিল। কি ব্যাপার, প্রতিপক্ষ কি বিতর্কে অবতীর্ণ হতে অস্বীকৃতি জানিয়েছে? না, সে কথা নয়। তবে কি? siratunnabi প্রতিযোগিতায় আপনি প্রথম স্থান অধিকার করেছেন। হে আল্লাহ, তোমার শুকর। কোথায় খবর পেলেন আপনারা? আমি শায়িত অবস্থা থেকে এবার উঠে বসলাম। মাওলানা ওজায়েস শামস এ খবর নিয়ে এসেছেন। কিছুক্ষণ পর সম্মেলন থেকে আগত মাওলানা শামস নিজেই আমাকে বিস্তারিত খবর শোনালেন। ১৯৭৮ সালের ২৯ জুলাই ১৩৯৮ হিজরির ২২শে শাবান তারিখে রাবেতার পক্ষ থেকে রেজিস্ট্রিকৃত একটি চিঠি পেলাম। বিজয়ী হওয়ার খবরের সাথে সাথে ১৩৯৯ হিজরির মহরম মাসে মক্কায় অনুষ্ঠিত রাবেতার অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে পুরস্কার গ্রহণের জন্য আমাকে আমন্ত্রণ জানানো হলো। পরে অবশ্য এ অনুষ্ঠান মহরমের পরিবর্তে রবিউস সানিতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণের ওসিলায় আমি প্রথমবার প্রিয় নবীর দেশ হারামাইন শরীফাইন জিয়ারতের সৌভাগ্য লাভ করি। ১০ রবিউস সানি মক্কায় পৌঁছলাম। এরপর অনুষ্ঠানে হাজির হলাম। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে প্রায় সকাল ১০টায় তেলাওয়াতে কুরআনের মাধ্যমে অনুষ্ঠানের কাজ শুরু হয়। সৌদি আরবের প্রধান বিচারপতি শেখ আবদুল্লাহ ইবনে হুমায়েদ ছিলেন অনুষ্ঠানের সভাপতি। বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদের পুত্র মক্কার সহকারী গভর্নর আমির সৌদ ইবনে আব্দুল মহসিন পুরস্কার বিতরণের জন্য প্রধান অতিথি হিসেবে আগমন করেন। তিনি পরে কিছু বক্তৃতাও দেন। এরপর রাবেতায়ে আলমে আল ইসলামী নায়েবে সেক্রেটারি জেনারেল শেখ আলী আল মুখতার ভাষণ দেন। তিনি কিছুটা বিস্তারিতভাবে প্রতিযোগিতা অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করেন, বিজয়ীদের কিভাবে বাছাই করা হয়েছে সেসব কথা উল্লেখ করেন। তিনি জানান যে রাবেতার ঘোষণার পর ১১৮২টি পাণ্ডুলিপি জমা পড়ে।
প্রাথমিক বিবেচনায় নির্বাচন কমিটি ১৮৩টি পাণ্ডুলিপি প্রতিযোগিতার জন্য মনোনীত করেন। চূড়ান্ত বাছাইয়ের জন্য সুনির্বাচিত একটি কমিটির উপর দায়িত্ব দেওয়া হয়। এ কমিটির চেয়ারম্যান ছিলেন শিক্ষামন্ত্রী শেখ হাসান ইবনে আবদুল্লাহ আল শেখ। কমিটির সদস্যরা ছিলেন জেদ্দা বিশ্ববিদ্যালয়ের শরীয়ত বিভাগের শিক্ষক, siratunnabi ও ইসলামের ইতিহাস বিশেষজ্ঞ। তাদের নাম হল doctor Ibrahim Ali Saud, doctor Abdur Rahman Fahmi Muhammad, doctor Muhammad Said Siddiqui, doctor Fikri Ahmed Okash, doctor Ahmed Sayed Daras, doctor Fayeq Bakr Sawaf, doctor Shaker Mahmud Abdul Monaem, doctor Abdul Fattah Mansur. এ কমিটির বিশেষজ্ঞরা পর্যায়ক্রমিক বাছাইয়ের পর ৫টি পাণ্ডুলিপির জন্য ৫ জনকে পুরস্কার পাওয়ার উপযুক্ত ঘোষণা করেন। উক্ত ৫ জন হল: ১. আর-রাহীকূল মাখতুম, ভাষা আরবি, লেখক সফিউর রহমান মোবারকপুরী, জামেয়া সালাফিয়া, বেনারস, ভারত। ২. খাতামুন নাবিয়িন, ভাষা ইংরেজি, লেখক ডক্টর মাজেদ আলী খান, জামেয়া মিল্লিয়া ইসলামিয়া, নয়াদিল্লি, ভারত, দ্বিতীয়। ৩. পয়গম্বরে আজম ও আখের, ভাষা উর্দু, লেখক doctor Nasir Ahmed Naser, vice chancellor, Jamia Islamia, Bahawalpur, Pakistan, তৃতীয়। ৪. মুন্তাকাউন নকুল ফি সিরাতে আজমির রাসুল, ভাষা আরবি, লেখক শেখ হামেদ মুহাম্মদ ইবনে মুহাম্মদ মনসুর লেমুত জিজাহ, মিশর, চতুর্থ। ৫. সিরাতুন নবীল হাদির রহমত, ভাষা আরবি, লেখক ওস্তাদ আব্দুস সালাম হাশেম হাফেজ, মদিনা মোনাওয়ারা, সৌদি আরব, পঞ্চম। নায়েবে সেক্রেটারি জেনারেল শেখ আলী আল মোখতার এই বিবরণের পর প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করেন। এরপর আমাকে আমার প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য অনুরোধ করা হয়। আমি আমার বক্তব্যে ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য রাবেতাকে কিছু কৌশল ও কর্মপন্থা গ্রহণের পরামর্শ প্রদান করি। এর ফলাফল কী হবে পরে সে সম্পর্কেও আলোকপাত করি। রাবেতার পক্ষ থেকে পরামর্শ গ্রহণের আশ্বাস দেওয়া হয়। এরপর আমির সৌদ ইবনে আব্দুল মোহসেন পর্যায়ক্রমে ৫ জনকে পুরস্কারের অর্থ ও সার্টিফিকেট প্রদান করেন। পুরস্কার বিতরণ শেষে কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, পূর্বের ও পরের মীমাংসা আল্লাহরই হাতে। সূরা রুম আয়াত ৪। পরিশেষে এ গ্রন্থ রচনায় আমাকে উৎসাহ প্রদানকারী, সহায়তাকারী বুজুর্গানে দ্বীন বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা জরুরি মনে করি।
আর-রাহীকূল মাখতুম বই পাঠের প্রথম পর্ব এখানেই শেষ হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।